আমাদের একটা কোরআন হাফেজের মা সারাটা জিন্দেগি পরিশ্রম করে সন্তানকে কোরআন হাফেজ বানাইছে, বাবা থাকতেও নাই। তার জীবনের স্বপ্ন যে আমার সন্তান যদি কোরআনে হাফেজ হয়, একটা যদিও এটা আমাদের কোনো নিয়মের বাইরে, তারপর মায়ের আক্ষেপের একটু ই করার জন্য আমরা এই মা নিজে দেশের বাহিরের থেকে, তার বাইরে না, দেশের বাইরে থেকে তা আশ্বাস করছে তার এই অনুষ্ঠানে তার সন্তানকে টাকার মালা দিয়ে বরণ করবে একজন কোরআন হাফেজকে। ইমরান, ইমরান।
আলহামদুলিল্লাহ, গর্বিত মায়ের গর্বিত সন্তান হাফিজ ইমরানকে টাকার মালা দিয়ে বরণ করে নিলেন আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক আলহাজ মাওলানা মঞ্জুর হুসাইন সাহেব। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন কোরআনের পাখিদের মাথায় পাগড়ি প্রদান করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন গতকাল এবং আজকে মিলে একশো আট জন হাফিজ ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হয়েছে এই উত্তর সান্না গ্রামের এই মাদ্রাসা থেকে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। কাজটা কি ভালো হয়েছে না ইনশাআল্লাহ? এই জমিন থেকে, এই প্রতিষ্ঠান থেকে একশো আট জন ছাত্র হাফেজ হয়েছে, এটা এই এলাকার জন্য গর্ব, এলাকার জন্য অহংকার। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে অত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রতিষ্ঠানের পরিচালক।